যুবক ভাইরা, সর্বপ্রথম আমাদের ইমানকে ঠিক রাখতে হবে, আমাদের আমলকে ঠিক রাখতে হবে, তবেই আমরা জান্নাতি কিন্তু হতে পারবো। যুবক ভাইরা, এটা কিন্তু মনে রাখবেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যদি ভুল করে যদি চোখ অন্য কোনো নারীর ওপরে যদি পড়ে যায়, তাহলে সে যেন দ্বিতীয়বার যেন না তাকায়। তাহলে আমরা যদি দ্বিতীয়বার যদি তাকাই, সেটা জিনা হয়ে যাবে, সেটা হারাম হয়ে যাবে। ভুল করে এই কাজগুলো করবে না ভাইয়া। ভাইয়া, অন্য একটা নারীর ওপরে চোখ পড়ে গেলে পরে চোখটা তাড়াতাড়ি করে ঘুরিয়ে নেবেন এবং হেফাজত করবেন, চোখের হেফাজত করবেন, মনের হেফাজত করবেন, সেগুলো যেন জিনা না হয় ভাইয়া। আমাদের দেখা যাচ্ছে আজকে এগুলোরও জিনা হয়ে গেছে ভাইয়া। না, এগুলোকে অন্তত হেফাজত করুন, এগুলোকে অন্তত হেফাজত করুন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে কী জবাব দেবো আমরা, তাই না ভাইয়া? কী জবাব দেবো? আল্লাহ রাব্বুল আলামিন বলবে চোখ দিয়েছি, কি কী করেছি যে চোখ দিই, তখন কি বলবো? দিল দিয়েছি, মন দিয়েছি, এই মন দিয়ে দিল দিয়ে কী করেছিস? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ভালোবাসতে পারিনি, আল্লাহ চোখ দিয়ে তো আল্লাহ কালাম দেখতে পারিনি, আল্লাহ নামাজ দেখতে পারিনি, সেই চোখ দিয়ে অন্য কিছু দেখেছি ভাইয়া। না ভাইয়া, মনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিন অনেক কষ্ট পাবেন। তাহলে আমাদের কিসের লেগে বানালেন? আমাদের চোখ, কান, অন্তর দিয়েছেন যাতে আমরা তেনার ইবাদত করতে পারি, তেনার ইবাদতে ডুবে থাকতে পারি। ভাইয়া ফিরে আসুন, নিজের ইমানকে মজবুত করুন এবং চোখকে, মনকে হেফাজত করুন। আমিন। আল্লাহ তুমি এদেরকে হেদায়েত দান করুক, এদেরকে তোমার বান্দা দেখেন হেদায়েত দান করো মালিক মওলা রাব্বে করিম। আমিন সুম্মা আমিন।